কিন্তু এখানে প্রশ্ন আসে, কর্মক্ষেত্রে দুর্নীতির বিরুদ্ধে কথা বলার শাস্তি কি মৃত্যু? এটা কি শুধু ব্যক্তিগত আক্রোশ?
নাকি এর পেছনে আরও গভীর কিছু আছে, যেমন দুর্নীতির বিষয়টা ধামাচাপা দেওয়ার চেষ্টা? এই দিকটাও কিন্তু ভাবার মতো।
অবশ্যই। এবার একটু হত্যাকাণ্ডের ধরনে আসি। রিপোর্টে যা বলা হয়েছে তাতে মনে হয় এটা হুট করে ঘটে যাওয়া কিছু না।
না না, যেভাবে বর্ণনা দেওয়া হয়েছে, প্রথমে হাতুড়ি দিয়ে আঘাত, তারপর রেঞ্চ, ধারালো ছুরি, এটা স্পষ্টতই পরিকল্পিত এবং প্রচণ্ড আক্রোশের বহিঃপ্রকাশ।
মৃত্যু নিশ্চিত করার একটা মরিয়া চেষ্টা।
একদম, যেন কোনোভাবেই বাঁচার সুযোগ না থাকে।
আর এই হাতুড়িটা, সেটা নাকি এখনও পাওয়া যায়নি?
হ্যাঁ, এটাই একটা অদ্ভুত বিষয়। হাতুড়িটা উদ্ধার হয়নি, পুলিশ খুঁজছে। এটা মানে তদন্তে কিছুটা হলেও সমস্যা তৈরি করতে পারে।
কেন? অন্য অস্ত্র তো পাওয়া গেছে।
হ্যাঁ, রতন যখন পালায়, সে নিহতর মোবাইল ফোন আর প্রায় পঁচাত্তর হাজার টাকা নিয়েছিল।
ও, টাকাও নিয়েছিল? তাহলে তো শুধু খুন নয়, এর সাথে
ডাকাতির একটা অ্যাঙ্গেলও চলে আসে, হয়তো পালানোর সুবিধার জন্য বা আগে থেকেই পরিকল্পনা ছিল।
কিন্তু সে তো ধরা পড়েছে, ডিবি পুলিশ তাকে গ্রেফতার করেছে।
হ্যাঁ, খুব দ্রুতই ধরে ফেলেছে, গাজীপুরের কালিয়াকৈর থেকে। আর গ্রেফতারের সময় তার কাছ থেকে ছুরি আর রেঞ্চটা উদ্ধারও হয়েছে।
আচ্ছা, এই অস্ত্রগুলো তো গুরুত্বপূর্ণ প্রমাণ।
খুবই গুরুত্বপূর্ণ, ফরেন্সিক পরীক্ষা হবে এগুলোর। কিন্তু ওই যে বললাম, হাতুড়িটা নেই, সেটা কোথায় গেল সেটা একটা প্রশ্ন।
হুম। আচ্ছা, এই রতন সম্পর্কে রিপোর্টে যা বলছে সেটা কিন্তু বেশ মানে অবাক করার মতো। তার নাকি আগে কোনো ক্রিমিনাল রেকর্ড নেই?
সেটাই তো ভাবনার বিষয়। একজন সাধারণ সেলসম্যান যার কোনো পূর্ব অপরাধের রেকর্ড নেই, সে এমন ভয়ঙ্কর কাজ করল।
কি করে সম্ভব? মানে মনস্তাত্ত্বিক দিক থেকে যদি দেখি।
দেখুন, তীব্র অপমানবোধ, ক্ষোভ, হয়তো কর্মক্ষেত্রের চাপ, হতাশা, এই সব কিছু মিলে একজন সাধারণ মানুষকেও কিন্তু চরমপন্থার দিকে ঠেলে দিতে পারে।
শুধু অপমান বোধ থেকেই এত নৃশংসতা?
অপমানবোধ একটা বিরাট ট্রিগার হতে পারে, বুঝলেন, বিশেষ করে যখন সেটা তার আত্মসম্মান বা জীবিকার সাথে জড়িয়ে যায়। রতনের মনে হয়তো হয়েছিল যে তার সবকিছু কেড়ে নেওয়া হচ্ছে বা তাকে শেষ করে দেওয়ার চেষ্টা হচ্ছে।
এর সাথে হয়তো অন্য কোনো অপ্রকাশিত চাপও ছিল।
থাকতেই পারে, হয়তো অর্থনৈতিক সমস্যা, পারিবারিক চাপ, অনেক কিছুই থাকতে পারে যা আমরা জানি না। এই সব কিছুর মিশ্রণে একটা, যাকে বলে টিপিং পয়েন্ট, সেখানে পৌঁছে গিয়েছিল সে। ভেতরের পুঞ্জীভূত ক্ষোভ হিংস্র রূপ নিয়েছে।
তার মানে এই ঘটনাকে শুধু রতনের ব্যক্তিগত অপরাধ হিসেবে দেখলে চলবে না, এর মূলে কর্মক্ষেত্রের সমস্যাগুলোও দেখতে হবে।
আমার তো তাই মনে হয়।
আসল সমস্যাটা তো সেই অনিয়ম যার বিরুদ্ধে ইকবাল কথা বলতে গিয়েছিল।
যদি সত্যিই অনিয়ম থেকে থাকে?
তাহলে সেটা একটা প্রাতিষ্ঠানিক সমস্যা। আর যদি অভিযোগ মিথ্যাও হয়, তাহলেও দুজন সহকর্মীর মধ্যেকার দ্বন্দ্ব মেটানোর একটা প্রক্রিয়াও তো থাকা উচিত ছিল।
মালিকপক্ষ কি কোনো ব্যবস্থা নিয়েছিল ইকবালের অভিযোগ পাওয়ার পর?
সেটা রিপোর্টে খুব স্পষ্ট নয়, কিন্তু যা ঘটেছে তাতে মনে হয় কোনো কার্যকর সমাধান হয়নি। হলে হয়তো আজ এই পরিণতি দেখতে হতো না।
হয়তো ইকবালও বেঁচে থাকত আর রতনও খুনি হতো না।
সম্ভবত। তাই শুধু রতনকে শাস্তি দিলেই হবে না, দেখতে হবে ওই ফিলিং স্টেশনে আসলেই কি চলছিল, কোনো দুর্নীতির চক্র ছিল কিনা, কারা জড়িত ছিল।
এই প্রশ্নগুলোর উত্তর পাওয়া জরুরি, না হলে মূল সমস্যাটা আড়ালেই থেকে যাবে।
একদম। অপরাধীর বিচার হোক, কিন্তু ঘটনার মূল কারণটাও উদ্ঘাটন করা দরকার, না হলে এমন ঘটনার পুনরাবৃত্তি ঠেকানো যাবে না।
তাহলে পুরো বিষয়টা দাঁড়াচ্ছে, একটা আপাত সাধারণ হত্যাকাণ্ড আসলে কর্মক্ষেত্রের অনেক গভীরে লুকিয়ে থাকা সমস্যাকে সামনে আনছে। দুর্নীতি, অব্যবস্থাপনা আর মানে সত্য বলার বিপদ।
ঠিক। ইকবাল হাসানের ঘটনাটা একটা ট্র্যাজিক উদাহরণ হয়ে থাকল। এটা দেখিয়ে দেয় অনেক সময় ন্যায়ের পথে দাঁড়ানো কতটা ঝুঁকিপূর্ণ হতে পারে।
এই যে হুইসেল ব্লোয়ারদের নিরাপত্তা, এটা নিয়ে সত্যি ভাবা দরকার।
অবশ্যই। আর এই ঘটনা থেকে আমাদের প্রতিষ্ঠানগুলোর জন্য একটা বড় শিক্ষা আছে।
কিরকম?
প্রত্যেকটা কর্মক্ষেত্রে অভিযোগ জানানোর একটা নিরাপদ, গোপনীয় ব্যবস্থা থাকা দরকার। আর শুধু ব্যবস্থা থাকলেই হবে না, অভিযোগগুলো নিরপেক্ষভাবে তদন্ত করে দ্রুত সমাধানও করতে হবে।
একটা সুস্থ কর্মপরিবেশ তৈরির জন্য এটা খুব জরুরি।
অত্যন্ত জরুরি। যখন কর্মীরা জানবে যে তাদের কথা শোনা হবে, অন্যায়ের প্রতিকার হবে, তখন তাদের মধ্যে ক্ষোভ বা হতাশা জমবে না। আবার যার বিরুদ্ধে অভিযোগ, সেও আত্মপক্ষ সমর্থনের সুযোগ পাবে।
শতাব্দী ফিলিং স্টেশনে যদি এমন ব্যবস্থা থাকত,
তাহলে হয়তো পরিস্থিতি অন্যরকম হতে পারত। দ্বন্দ্ব হয়তো হতো, কিন্তু সেটা হয়তো এমন হিংস্র পরিণতির দিকে যেত না।
প্রাতিষ্ঠানিক ব্যবস্থার দুর্বলতাই কি তাহলে এই ধরনের ঘটনার ঝুঁকি বাড়িয়ে দেয়?
অনেকাংশে তাই। যখন কর্মীরা মনে করে যে সিস্টেম তাদের রক্ষা করবে না বা ন্যায় বিচার দেবে না, তখনই তারা হয়তো আইন নিজের হাতে তুলে নেওয়ার কথা ভাবে। রতনের ক্ষেত্রে হয়তো সেরকমই কিছু একটা হয়েছিল। সে হয়তো নিজেকে খুব অসহায় বা কোণঠাসা অনুভব করেছিল।
তার মানে কর্মক্ষেত্রের সুস্থতা শুধু কর্মীদের ওপর নির্ভর করে না, প্রতিষ্ঠানের নীতি এবং ব্যবস্থাপনার ওপরও নির্ভর করে।
নিঃসন্দেহে। প্রতিষ্ঠানের কালচার, লিডারশিপ, স্বচ্ছতা, এগুলো সবই কর্মীদের মানসিকতা আর সম্পর্ককে প্রভাবিত করে।
পুরো আলোচনাটা শোনার পর একটা প্রশ্ন মনে আসছে। আমরা তো অনেকেই কর্মক্ষেত্রে ছোট বড় অন্যায় দেখি, কিন্তু মানে কজনই বা ইকবালের মতো সাহস করে মুখ খুলি?
হুম
বেশিরভাগ সময়ই তো চুপ থাকি, চাকরি হারানোর ভয়, সম্পর্ক নষ্টের ভয়, বা হয়তো ভেবে যে কিছু হবে না বলেও।
এটাই কিন্তু আসল প্রশ্ন। এই যে অন্যায় দেখেও নীরব থাকার সংস্কৃতি, এই যে একটা অদৃশ্য চাপ, এটা কতটা গভীর?
এর কারণ কি শুধু ভয়, নাকি ব্যবস্থার উপর ভরসা নেই?
দুটোই হতে পারে। ভয় তো আছেই, কিন্তু ব্যবস্থার প্রতি অনাস্থাও একটা বড় কারণ। আর যারা এই ভয় বা অনাস্থা কাটিয়ে উঠে কথা বলেন, তাদের সুরক্ষার কি হবে?
সে দায়িত্বটা কার?
সমাজের, প্রতিষ্ঠানের, আইনের? এই প্রশ্নগুলো নিয়ে আমাদের সবাইকে ভাবতে হবে। কিভাবে এমন একটা পরিবেশ তৈরি করা যায় যেখানে মানুষ নির্ভয়ে সত্য বলতে পারে, অন্যায়ের প্রতিবাদ করতে পারে? কিভাবে ইকবাল হাসানের মতো পরিণতি এড়ানো যায়?
হয়তো এই নীরবতার দেওয়াল ভাঙার উপায় খোঁজাটাই আমাদের পরবর্তী আলোচনার বিষয় হতে পারে।
ঠিক বলেছেন, এটা একটা জরুরি অনুসন্ধান।